আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে নিয়ে হাজির হলাম খাস্তার ইউনিক একটি স্ন্যাক্স রেসিপি। হাতের কাছে আলু আর ময়দা থাকলে খাস্তা রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। বানাতে খুব বেশি সময় লাগবে না। মেহমান আপ্যায়ন কিংবা বিকেলে চায়ের আড্ডায় কিন্তু পারফেক্ট একটি রেসিপি। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ কালো জিরা, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। হাতের সাহায্যে সব কিছুকে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন পুরটা বানিয়ে নেব। এখানে আমি 2টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন পুরটাকে রান্না করব। চুলায় গরম প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এখন অ্যাড করে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও মজা লাগবে। এখন 5 ফোড়নটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিচ্ছি 3টা কাঁচা মরিচ কুচি, সামান্য পরিমাণ রসুন কুচি। রসুন আর পেঁয়াজটা হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। পেঁয়াজ আর রসুনের সঙ্গে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এখন ম্যাশ করা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলার সঙ্গে আলুটাকে ভালোভাবে মিক্স করে ভেজে নেব। পুরটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে ধনিয়া পাতা হাতের কাছে থাকলে অ্যাড করে নেবেন, আমার হাতের কাছে ছিল না এজন্য অ্যাড করতে পারিনি। পুরটাকে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন ডোটাকে আবারও আমি ভালোভাবে একবার ময়ান দিয়ে নিব। ডোটা আমার ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। ডোটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিলাম। এখন একটা বড় রুটি বানিয়ে নিব।
আমার একটা বড় রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর রুটির পুরুত্বটা কীরকম হবে আশা করি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন একটা কুকি কাটারের সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি গোল গোল করে। আমার একটা বড় রুটি থেকে 5টা এরকম ছোট ছোট রুটি হয়েছে। আলুর পুরটা ছোট্ট একটা রুটির ওপরে চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি, আর এভাবে হাতের সাহায্যে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন একটা রুটির ওপরে আরেকটা রুটি এইভাবে দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি যেন পুরটা বের না হয়ে আসে ভাজার সময়। এখন একটা ছোট্ট চাকুর সাহায্যে এভাবে কেটে কেটে নিচ্ছি একটু ডিজাইন করার জন্য। এভাবে কেটে নেওয়া হয়ে গেলে তিনটা মাথা ধরে এইভাবে একটু এভাবে চেপে দিচ্ছি, একটা সুন্দর ডিজাইন হবে। একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি। এই তো খুব সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। আমি বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবেই আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিব। আমার সবগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন স্ন্যাক্সগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে আর স্ন্যাক্সগুলো ক্রিস্পি হবে না। স্ন্যাক্সগুলোতে আমার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি।
বাকিগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব। আমার সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আর গরম গরম ক্রিস্পি স্ন্যাক্সটি খেতে এত বেশি মজার হয়, না খেলে বুঝতেই পারবেন না। শুধুমাত্র আলু দিয়ে এরকম ক্রিস্পি ইউনিক স্ন্যাক্স বাসায় যদি একবার বানান, আশা করি সবাই এর প্রেমে পড়ে যাবে। মেহমান আপ্যায়ন কিংবা বিকেলে চায়ের আড্ডায় এরকম ক্রিস্পি ইউনিক স্ন্যাক্স রেসিপি হলে আর কিছুই লাগবে না। আশা করি বাসায় একবার হলো বানিয়ে খাবেন। নিত্য নতুন মজার এরকম স্ন্যাক্স রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।